আসসালামু আলাইকুম, তোমাদের সাথে আছি আমি আব্দুল মালেক। আজকে আমরা কথা বলবো ফুল অ্যাডার নিয়ে। তো ফুল অ্যাডার কাকে বলে? বলছে যে অ্যাডারে বাইনারি তিনটি বিট যোগ করলে একটি সাম বিট ও একটি ক্যারি বিট পাওয়া যায় তাকে ফুল অ্যাডার বলে। হাফ অ্যাডার এর ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে অ্যাডারে বাইনারি দুইটি বিট যোগ করলে একটি সাম বিট ও একটি ক্যারি বিট পাওয়া যায় তাকে হাফ অ্যাডার বলে। তাহলে সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র ইনপুটের পার্থক্য হচ্ছে, ওইখানে ছিল ইনপুট দুইটা, এখানে হবে ইনপুট তিনটা। তাহলে এটার ক্ষেত্রে যে অংশগুলো আছে ওইটা নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে দেখব আমরা ব্লক ডায়াগ্রাম। ব্লক ডায়াগ্রাম আমরা দেখেছিলাম দুইটা ইনপুট ছিল, কিন্তু এখানে থাকবে তিনটা ইনপুট এবং আউটপুট হবে দুইটা। একটা ইনপুট নিলাম এ, আরেকটা নিলাম বি, আরেকটা নিলাম সি, এবং আউটপুট যেটা পাইলাম একটা হচ্ছে এস এর মান পাইছিলাম, আরেকটা সি জিরো। এখানে দুইটা সি হয়ে যাচ্ছে, তাই একটা সি জিরো ধরলাম আর কি। এটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম। আচ্ছা, এবার ইনপুটের উপর ভিত্তি করে সত্যক সারণী অঙ্কন করব। তাহলে ইনপুট হচ্ছে তিন ইনপুট বিশিষ্ট, সেই ক্ষেত্রে আমাদের রো সংখ্যা কত হবে? Two to the power n plus one. তো two to the power n যেটা, এটা হচ্ছে মানের জন্য, আর প্লাস ওয়ান যেটা বসাচ্ছি এটা শুধুমাত্র নাম করার জন্য। তো এনটা কি? এনটা হচ্ছে ইনপুট সংখ্যা। কয়টা ইনপুট এখানে নেওয়া হয়েছে? দেখতে পাচ্ছি তিনটা ইনপুট নেওয়া হয়েছে। তাহলে সেক্ষেত্রে two to the power three plus one অর্থাৎ এইট প্লাস ওয়ান, মোট নয়টি রো হবে। এখন আমরা অঙ্কন করব সত্যক সারণী। আচ্ছা, তাহলে আমাদের রো হবে কয়টা? নয়টা। তাহলে আমরা রো নিলাম কয়টা? নয়টা। এবার কলাম কয়টা হবে দেখো, এটার ক্ষেত্রে আমরা জানি এ এর জন্য একটা, বি এর জন্য একটা এবং সি এর জন্য একটা, আর আউটপুট পাবো দুইটা, একটা এস আর একটা সি। তাহলে এটার ক্ষেত্রে আমরা পাইলাম ইনপুটকে এ বি আর একটা পাইলাম সি, আর আউটপুট হচ্ছে এস আর একটা হচ্ছে সি জিরো। আচ্ছা, এবার ইনপুট কি কি আছে? ইনপুট হচ্ছে তিনটা, A B C, A B C এই তিনটা ইনপুট, আর বাকি এস আর সি জিরো যেটা, এই দুইটা হচ্ছে আউটপুট। এসটা হচ্ছে সাম অর্থাৎ যোগফল, এবং সি হচ্ছে ক্যারি, হাতে থাকা অতিরিক্ত বিট যেটা, সেটার কথা বলছে। তাহলে যে ইনপুট তিনটা আছে তার ডান দিক থেকে আমরা শুরু করি। প্রত্যেকটা সত্যক সারণীর ক্ষেত্রে ইনপুট অংশ পূর্ণ করার নিয়ম একই ছিল। জিরো দ্বারা শুরু করব, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। তারপরে যত বাম দিকে যাবে দ্বিগুণ হবে, double zero double one double zero double one. এরপরে বাম দিকে আসলে হবে কয়টা জিরো? চারটা জিরো চারটা ওয়ান। এ হচ্ছে সত্যক সারণী। এবার যদি আমরা ডান পাশের এই অংশটা বুঝতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের অতিরিক্ত একটা জিনিস, আমরা কিন্তু হাফ অ্যাডারের ক্ষেত্রে একটা জিনিস শিখে আসছিলাম, সেটা হচ্ছে কি ওয়ান প্লাস ওয়ান সমান ওয়ান প্লাস ওয়ান সমান দশ শিখে আসছিলাম অথবা ধরে নিয়েছিলাম। এটার ক্ষেত্রে আমরা one plus one plus one এটা সমান কত হবে এটা আমাদের ধরে নিতে হবে। তো ওয়ান প্লাস ওয়ান সমান দশ হয়, আর one plus one plus one সমান এগারো হয়। যদি আমরা যোগটা কিন্তু তিন নম্বর অধ্যায়ের প্রথম অংশে আমরা ডিটেলসে দেখে আসছিলাম। তো এইটা যদি ধরে নিই তাহলে সেক্ষেত্রে আমাদের সত্যক সারণীটা আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবো। আচ্ছা, তাহলে দেখি একটু যোগ করে দেখি, zero plus zero plus zero সমান কত? জিরো, হাতে কোনো কিছুই নাই, সেই ক্ষেত্রে ক্যারিও জিরো। এরপর দেখি আমরা zero plus zero plus one সমান ওয়ান, হাতে কোনো কিছু নাই, জিরো। এরপর zero plus one plus zero সমান ওয়ান, হাতে কোনো কিছুই থাকলো না, পাইলাম zero. Zero plus one plus one, one plus one, এই যে আমরা দেখেছিলাম এখানে zero plus one plus one, তাহলে আমরা পাইলাম ওয়ান প্লাস ওয়ান সমান জিরো, হাতে থাকলো এক, হাতের একটা এখানে বসাই দিলাম। One plus zero plus zero সমান ওয়ান, কোনো কিছুই থাকলো না, জিরো। এরপর আসছে কি one plus zero plus one, অর্থাৎ আমরা বলতে পারি ওয়ান প্লাস ওয়ান সমান জিরো, হাতে থাকলো এক, হাতের একটা এখানে বসাই দিয়েছি। এরপরে কি দেওয়া আছে আবার দেখো ওয়ান প্লাস ওয়ান সমান জিরো, হাতে থাকলো এক, হাতের একটা বসাই দিলাম। এরপর দেওয়া আছে কি one plus one plus one, অর্থাৎ আমরা এই জিনিসটা যেটা আমরা দেখাতে চাচ্ছিলাম এটার ক্ষেত্রে আমরা বলছি one plus one plus one সমান কত হয় ওয়ান, আর এখানে থাকলো ওয়ান, অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান সমান one plus one plus one সমান কত হয় এগারো হয়, এগারো এক, হাতে থাকলো এক, হাতের একটা এখানে বসাই দিলাম। তাহলে সত্যক সারণীটা আমরা পাইলাম। আবার একটু বোঝার চেষ্টা করি, ইনপুট অংশটার ক্ষেত্রে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান এটা দিলাম, তারপরে দ্বিগুণ হবে ডাবল জিরো ডাবল ওয়ান, তারপরে চারটা জিরো চারটা ওয়ান, এরপরে যদি থাকতো তাহলে সেক্ষেত্রে হয়তো আটটা জিরো আটটা ওয়ান। প্রত্যেকটা সত্যক সারণীর ক্ষেত্রে অঙ্কন করার ক্ষেত্রে একটাই নিয়ম ফলো করে। এবার এটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ওয়ান প্লাস ওয়ান সমান দশ হয়, one plus one plus one সমান এগারো হয়। এটা যদি আমরা বাইনারি যোগের ক্ষেত্রে বুঝে থাকি তাহলে সেক্ষেত্রে যারা নতুন আছো তারা সেক্ষেত্রে এটা একটু ধরে নাও। আমরা কিন্তু তিন নম্বর অধ্যায়ের প্রথম অংশে ডিটেলসে আলোচনা করে আসছিলাম। তো এবার একটু খেয়াল করো, zero plus zero plus zero এটা হচ্ছে যোগফল, আর যেটা ক্যারি বা হাতে থাকা এটা আমরা এটা ধরে থাকি। তাহলে zero plus zero plus zero সমান কত? জিরো, হাতে কোনো কিছুই নাই, ক্যারিতেও জিরো। এরপর zero plus one plus zero plus zero plus one সমান কত হয়? যোগফল হয় ওয়ান, হাতে কোনো কিছুই থাকলো না, জিরো। এরপর zero plus one plus zero সমান ওয়ান, হাতে কোনো কিছু থাকলো না, আবার জিরো পাইলাম। এরপর আমরা কি পাইলাম? Zero plus one plus one, one plus one সমান কত? দশ। আমরা যোগফল পাইছিলাম জিরো, এটা পাইছিলাম যোগফল সাম, আর যেটা এটা পাইছিলাম এটা ছিল ক্যারি। আচ্ছা, এটার ক্ষেত্রে একই অবস্থা, এটা ছিল সাম আর এটা ছিল সি ক্যারি। তাহলে আমরা কি পাইলাম? ওয়ান প্লাস ওয়ান সমান সামটা, যেটা সাম পাইছি জিরোটা এখানে বসাইছি এবং ক্যারিটা ডান পাশে ক্যারির ঘরে বসাইছি। এরপরে আমরা দেখি one plus zero plus zero সমান ওয়ান, হাতে কোনো কিছুই থাকলো না, আবার জিরো পাইলাম। এরপর one plus zero plus one, অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান সমান জিরো, হাতে থাকলো এক, হাতের একটা বসাই দিলাম। এবার দেখো আবার ওয়ান প্লাস ওয়ান সমান এখানে জিরো আছে, এটা আমরা বাদ দিব, তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান কত হচ্ছে? আবার এটার ক্ষেত্রেই আসছে দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, একটা বসাই দিয়েছি। এরপর এটার ক্ষেত্রে আমরা দেখি one plus one plus one সমান কত হয়? One plus one plus one সমান কত হয় আমরা দেখতে পাইছি এখানে এগারো হয়। এটার ক্ষেত্রে এই ওয়ান যেটা আছে এটা হচ্ছে সাম, আর এটা যেটা এটা হচ্ছে ক্যারি। তো সামের জায়গাতে সামটা বসাইছি এবং ক্যারির জায়গাতে এটা বসাইছি। তো এই হচ্ছে আমাদের সত্যক সারণী।
সত্যক সারণী অঙ্কন করার পর এবার আমাদের লজিক ফাংশন অঙ্কন করতে হবে, মানে লজিক ফাংশনটা বের করতে হবে। তারপরে আমরা কি করব, লজিক ফাংশনটাকে দুইটা গেট দ্বারা অঙ্কন করা যায়, একটা হচ্ছে মৌলিক গেট দ্বারা, আরেকটা হচ্ছে সরলীকরণ করে ছোট করে নিয়ে এসে যৌগিক গেট দ্বারা অঙ্কন। তাহলে আমরা ক্রম অনুসারে সবগুলোই দেখার চেষ্টা করব। এবার আমরা সত্যক সারণী থেকে আউটপুট যে দুইটা আছে ওই দুইটা বের করার চেষ্টা করব। তো চলো দেখি আমরা এস এর মানটা বের করার চেষ্টা করি। এস এর মান যেটা, ওইটার ক্ষেত্রে আমরা দেখেছিলাম যখন আমরা লজিক ফাংশন বের করি তখন সেই ক্ষেত্রে এই সত্যক মানে কলামটাতে, সত্যক সারণীর কলামটাতে কোথায় অন আছে, যে এস এর মানটা আমরা বের করতে চাচ্ছি, এখানে একটা অন, এখানে একটা অন, এখানে একটা অন, আর এখানে একটা অন আছে, চারটা অন দেখতে পাচ্ছি। যেগুলো জিরো আছে ওইগুলো বাদ দিব, যেগুলো অন আছে ওইগুলোকে কাউন্ট করব। তাহলে সেই ক্ষেত্রে যেখানে অন আছে ওইটার ক্ষেত্রে ইনপুট অংশে চলে আসি, এর মান জিরো, আমরা জানি বলেছিলাম যার মান জিরো পাবো এটার উপরে নট ধরা লাগবে। তাহলে কি পাচ্ছি, এ এর মান জিরো, বি এর মান জিরো, সি এর মান অন, শুধু সি এর মান অন তাই সি, এ এর মান জিরো তাই এ not, B এর মান জিরো তাই বি not, C এর মান অন তাই সি। আচ্ছা, তাহলে আমরা পাইলাম কি A not B not C plus, এরপরে কোথায় অন আছে, এখানে আছে A not B C not, তাহলে A not B C not plus, এরপরে কোথায় অন আছে, এখানে অন আছে A B not C not, তাহলে আমরা পাইলাম A B not C not plus, এরপরে আমাদের শেষে একটা অন আছে দেখছি, এর মান অন, বি এর মান অন, সি এর মান অন, অথবা হবে কি A B C, A B C. আচ্ছা, এটা পাইলাম। এরপর সি জিরো যেটা দেয়া আছে ওইটার ক্ষেত্রে একটু বের করার চেষ্টা করো এরকমভাবে। সি জিরোতে কয় জায়গাতে অন আছে, যেগুলো জিরো আছে ওইগুলো বাদ দাও, যেগুলোতে অন আছে ওইগুলো শুধুমাত্র কাউন্ট করো। তাহলে সি জিরোতে আমরা যেটা পাইলাম, প্রথম অন যেখানে দেয়া আছে ওইটার ইনপুট অংশ চলে আসি, এ এর মান জিরো, বি এর মান অন, সি এর মান অন। তাহলে আমরা পাবো এখানে A not B C plus, দ্বিতীয় অন কোথায় আছে এখানে, এ বি এর মান জিরো, বি not C, তাহলে আমরা পাইলাম A B not C plus, এরপরে আমরা কি পাচ্ছি তিন নম্বর যে এটাতে কি আছে, এর মান অন, বি এর মান অন, সি এর মান জিরো, তাহলে এ বি সি not, তাহলে আমরা পাইলাম A B C not plus, এরপর আমাদের কোথায় অন আছে, এখানে অন আছে দেখতে পাচ্ছি। তাহলে এটার ক্ষেত্রে ইনপুট অংশ চলে আসি, এর মান অন, বি এর মান অন, সি এর মান অন, অর্থাৎ তিনটা ক্ষেত্রেই অন পাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে কি হবে এ বি সি। আচ্ছা, এই হচ্ছে আমাদের লজিক ফাংশন বের করা হলো। তো আউটপুটের ক্ষেত্রে আমাদের কি কি ছিল, একটা ছিল এস এর মান ছিল আর একটা সি এর মান ছিল। তো সি এর মানের ক্ষেত্রে যেগুলোতে অন আছে ওইগুলো কাউন্ট করবো, ওইটার ইনপুট অংশে চলে যাব, দেন এইভাবে আমরা আউটপুটগুলো বের করে নিব। যখন আমাদের আউটপুটটা বের করা হয়ে গেছে, অর্থাৎ এস এর মান আর সি এর মানটা বের করা হয়েছে, তখন সেই ক্ষেত্রে মাথায় রাখতে হবে এই সমীকরণ দুইটাকে দুইটা অংশ দ্বারা অঙ্কন করা যায়, লজিক গেটগুলো অঙ্কন করা যায়, একটা হচ্ছে মৌলিক গেট দ্বারা এবং আরেকটা হচ্ছে যৌগিক গেট দ্বারা। তো প্রথমে আমরা মৌলিক গেট দ্বারা অঙ্কন করা শিখব।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে দেখো এটা যদি আমরা অঙ্কন করতে চাই মৌলিক গেট দ্বারা, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি নেওয়া লাগবে? একটা হচ্ছে নিলাম এ, এখান থেকে not get যুক্ত করে আমরা নিলাম এ নট, এটা নিলাম বি, এবং এখানে পাইছি কি বি not, এরপরে আছে কি সি নিলাম এখান থেকে, এরপরে আমরা কি পাইলাম, এখানে পাইলাম সি not. এবার দেখার চেষ্টা করো এই অংশটাতে এস এর মান যেটা আছে এটার ক্ষেত্রে যদি আমরা বের করতে চাই প্রথমত, তাহলে সেক্ষেত্রে আমাকে কোন জায়গাগুলো খেয়াল করতে হবে। দেখো প্রথমে দেওয়া আছে কি এস এর মানটা যদি আমরা বের করতে চাই এই অংশগুলো গুণ অবস্থায় আছে। এখন আমরা প্রথমে দেখব কে কে গুণ অবস্থায় আছে। এই অংশটার দিকে যদি আমরা তাকাই তাহলে সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারছি A not B not C গুণ অবস্থায় আছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এ নট থেকে টান দিলাম, বি not থেকে টান দিলাম, সি থেকে টান দিলাম। এটার ক্ষেত্রে তিনটা গুণ অবস্থায় আছে, তাই সেই ক্ষেত্রে আমরা নিলাম অ্যান্ড গেট। আচ্ছা, এরপরে কে গুণ অবস্থায় আছে? A not B C not. তাহলে আমরা পাইলাম কি এ not B, এটা হচ্ছে সি not, তিনটা আবার গুণ অবস্থায় আছে। এটার ক্ষেত্রে আমরা পাইলাম A not B not C, A not B C not. আচ্ছা, তারপর কি অবস্থায় আছে? A B not C not, A B not C not, তিনটা গুণ অবস্থায় আছে, A B not C not. তারপরে কি আছে? তারপরে হচ্ছে এ বি সি, এ তিনটা গুণ অবস্থায় আছে। এখন এ বি সি। তাহলে এবার দেখো এই অংশ যে অংশগুলো আমরা বের করেছি প্রত্যেকটা গুণ অবস্থায় আছে, চারটা অংশ বের করেছি। এখন এই চারটা অংশ কি অবস্থায় আছে সেটা আমাদের খেয়াল করতে হবে। তো আমরা দেখছি এই চারটা অংশ একে অপরে দেখতে পাচ্ছি সবগুলো যোগ অবস্থায় আছে। আর যদি যোগ অবস্থায় থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি আমাদের অর গেট অর্থাৎ অর অপারেটর যোগ থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের অর গেট ব্যবহার করা লাগে। তো এই গেটগুলো আমরা চাইলেই যেরকমভাবে ইচ্ছা সংক্ষিপ্ত করে নিয়ে এসে এখানে আমরা অর গেট ব্যবহার করতে পারি। তাহলে যেটা আমরা পাইলাম এটা পাইলাম এস এর মান। এরপর আমরা সি এর মানটা একটু বের করার চেষ্টা করি। সি এর মানের ক্ষেত্রে দেখো ঠিক সেমভাবেই বের হবে, ঠিক সেমভাবেই যদি আমরা বের করার চেষ্টা করি তাহলে সি এর মানটা কেমন হবে? প্রথমে দেওয়া আছে এ not BC, তাহলে প্রথমে আমি এ নট থেকে সংযোগ নিলাম, এ not B C, এই তিনটা গুণ অবস্থায় আছে, অ্যান্ড গেট নিলাম। এরপরে কি অবস্থায় আছে? A B not C, A B not C, তিনটা গুণ অবস্থায় আছে। তারপর আমরা কি পাচ্ছি? এ বি সি not. তাহলে আমরা পাইলাম এ বি সি not, তিনটা গুণ অবস্থায় আছে। এরপর আমরা কি পাচ্ছি? শেষে যেটা আছে ওইটার দিকে একটু খেয়াল করো তাহলে হবে। শেষে আমরা পাইলাম এ বি সি, তাহলে পাচ্ছি এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি। তো এই তিনটে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। সেক্ষেত্রে আমরা অ্যান্ড গেট নিয়েছি। এবার আমরা কি দেখব, এই যে সকল অংশগুলো একটু মানগুলো বসাই নেই, এ not BC, তারপর আমরা কি পাইলাম এখানে A B not C, A B C not, আর এটা পাচ্ছি আমরা এ বি সি। এখন এই তিনটা অংশ কি অবস্থায় আছে দেখো, পূর্বের ন্যায় কিন্তু আমাদের যোগ অবস্থায় আছে। আমরা জানি যোগ অবস্থায় থাকলে আমাদের অর গেট ব্যবহার করার প্রয়োজন হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা টান দিয়ে নিয়ে গিয়ে সংক্ষেপ করে যে কোনো জায়গাতে আমরা অর গেট ব্যবহার করে ফেলবো। এবার তাহলে আমরা যে অংশটা পাইলাম সেটা হচ্ছে সি জিরো। এবার দেখো এই সকল অংশগুলো যোগ অবস্থায় ছিল, এই কারণে আমরা ওখানে অর গেট ব্যবহার করেছি। তো এই হচ্ছে তোমাদের ফুল অ্যাডার মৌলিক গেট দ্বারা অঙ্কন। সামনের ক্লাসে আমরা দেখব এই যে আমরা এস এবং সি এর যে মানটা পেয়েছি, এই মানটাকে সরলীকরণ করে ছোট করে কিভাবে যৌগিক গেট দ্বারা অঙ্কন করা যায় সেটা আমরা দেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।